Welcome friends in my YouTube channel. আজকে এসছি আমার গাড়িটা ওয়াশ করার জন্য। গাড়িটা অনেক দিন ধরে নোংরা ছিল, তাই আজকে চলে এসেছি digha-র একটা ওয়াশিং সেন্টারে। digha-র washing centre, car wash centre. এবং এই ওয়াশ সেন্টার যেতে গেলে আমাদের এই digha রেলগেটের পেরিয়ে যেতে হবে। তাই সামনে দেখুন, হ্যাঁ, ট্রেন যাচ্ছে। এই যে ট্রেন, এখানে digha যে স্টেশন, এখানে digha স্টেশন, এখানে স্টেশন। তো এখান থেকে ট্রেনের ইঞ্জিন চেঞ্জ হয় যখন, এই রেলগেট ফেলেই চেঞ্জ হয়, কারণ স্টেশনটা এখান থেকেই ক্রসিং শুরু আর কি। এটা একটা সমস্যা। দেখুন আজকের ওয়েদার, এটা হচ্ছে digha-র ওয়েদার। digha বাইপাসের কাছাকাছি অঞ্চলে দাঁড়িয়ে আছি। আজকে গাড়িটা ওয়াশ করতে হবে, কারণ অনেক দিন ধরে ওয়াশ করিনি, নোংরা জমে গেছে বাইরে। ভেতরটাও ভ্যাকুয়াম করতে হবে, ভ্যাকুয়াম ক্লিন করতে হবে। আর গাড়ি গড়েছে 16,595। এখানে এই রোডে মাইলেজ দিচ্ছে 12.8 কিলোমিটার পার লিটার পেট্রোল। আমার গাড়িটা হচ্ছে S optional, Creta S optional. মোটামুটি ক্লিন আছে, কিন্তু আর একটু ভালো করে ক্লিন করতে হবে আর কি। পরে একটা ট্রিপ করা যেতে পারে, চিন্তা ভাবনা চলছে ট্রিপ হবে কিনা। কাছাকাছি ছোটোখাটো একটা ট্রিপ করব, এরকম একটা চিন্তা ভাবনা চলছে। ওয়াশ করছে এখন, ভ্যাকুয়াম ক্লিন চলছে ভেতরে। খুব বেশি নোংরা ছিল না, না খুব বেশি ছিল না তো মনে হয়, এইখানে ছিল না, আর সামনে আছে।
ওয়াশিং সেন্টারে দাঁড়িয়েছি। এটা হচ্ছে, এই দেখুন কোন জায়গাটা, এটা হচ্ছে digha বাইপাস। digha bypass, এটা হচ্ছে digha বাইপাসের রাস্তা। এদিকটা মা রেণুকা car washing digha, এখানেই করি আমি। আর পেছনেই দেখুন দেখা যাচ্ছে এই চূড়া, digha ধামের, জগন্নাথ ধামের চূড়া দেখতে পাওয়া যাচ্ছে। এখান থেকে মন্দির দেখা যায়। নিচের গুলো ফোম ওয়াশ হয়, নিচের চাকা এবং আন্ডার বডি এখানে ফোম ওয়াশ করে ধোয়া হয়। আমার কাছে এসছে, আবার এখানে শুয়ে পড়লো। একবার শুয়েছিল, আবার একবার শুয়ে পড়লো, আবার শুয়ে পড়লি নি। আজকে জন্মাষ্টমী, মানে গাড়ি ধোয়া হচ্ছে। আর এ এলো কোথা থেকে কালু, এখানে এসে আমার কাছে শুয়ে পড়লো। গলা একটু এরকম এরকম করে দিয়েছি, সে আরাম করছে এখানে বসে। হ্যাঁ, বদমাস, বদমাস না, ভালো ছেলে, ভালো ছেলে এখানে এসে শুয়ে পড়লো। ওয়াশিং সেখানে চলছে, ওয়াশিং চলছে এখনো। ভ্যাকুয়াম ক্লিনার, ভ্যাকুয়াম দিয়ে তৈরি। দেখো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। এটা ফোম ওয়াশ হচ্ছে, ফোম ওয়াশ কমপ্লিট হলো ধোয়া। ধোয়ার পরে অনেক ছোট ছোট স্ক্র্যাচ মার্ক দেখতে পাওয়া যাচ্ছে, যেগুলো আমি আগে দেখিনি। এই কালো গাড়ির এটাই একটা সমস্যা।
অনেক ছোট ছোট স্ক্র্যাচ দেখতে পাওয়া যাচ্ছে। আমরা একটা নতুন জায়গায় পৌঁছে গেছি। এই জায়গাটার নাম হচ্ছে জলধা ব্রিজ। এই জায়গাটা আছে মন্দারমণি এবং তাজপুরের মাঝে। আজকের যে ওয়েদারটাও খুব সুন্দর। ফলে আমরা বাইক নিয়ে এখানে চলে এসেছি। পেছনে এখন বিকেল 5:30, 5টা এরকম একটা টাইম হবে। পিছনের ওয়েদারটা দেখতে, আকাশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে পাচ্ছেন পেছনে। আর ঠিক তার পেছনেই আছে এই একটা নদী বা ক্যানেল বা খাল, বেশ সুন্দর। আর আমার অপোজিট সাইডে আছে সমুদ্র। আশেপাশে এই ব্রিজটা থেকে সমুদ্রটার ভিউ এরকমই। এখান থেকে সমুদ্র বেশ সুন্দর লক্ষ্য করা যায়। এই ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা হচ্ছে মন্দারমণি, ওদিকটা মন্দারমণি আছে আর এদিকটা আছে তাজপুর। মন্দারমণি আর তাজপুরের মধ্যে কানেক্টিং ব্রিজ। এখানে প্রচুর নৌকো দাঁড় করানো আছে। আর এখানে একটা সুন্দর মেঘকে দেখা যাচ্ছে, দুটো মেঘ উঠেছে। এদিকটা একটা কালো মেঘ। সূর্য অলরেডি অস্ত চলে গেছে, তার যে আলো বিচ্ছুরণ খানিকটা লক্ষ্য করা যাচ্ছে। লাল আভা বেরিয়ে আসছে, মেঘের উপরে বিচ্ছুরিত হচ্ছে। এবং এখান থেকে পুরো একটা 360 ভিউ লক্ষ্য করা যাচ্ছে। দেখুন পুরোটাই জলা এরিয়া, খুব সুন্দর একটা জায়গা।
দেখুন এখানে মেঘটা দেখুন খুব সুন্দর আসছে। ওই যে মেঘটা, কালো মেঘটা দেখুন উঠেছে, তার বর্ডারটা দেখুন। অ্যাকচুয়ালি ওইখানে আমার মনে হয় সূর্যটা অস্ত গেছে, সেখান থেকে যে আলো বিচ্ছুরিত হচ্ছে সেখানে দেখা যাচ্ছে।
চলো হাত ধরো।
ওহো, সেদিকে
তোমার ক্যামেরাটা খুব ভালো এসছে।
মেঘটা দেখো,
ওয়াও, সেই মেঘটা দেখো কত রকমের রঙের খেলা, মানে এইটুকু সেকেন্ড
সেই মেঘটা দেখে আমার মানে অবাস্তব লাগছে।
হ্যাঁ, একখানা সেকেন্ডে।
সে কত রকম আকৃতি পরিবর্তন করেছে এই মেঘটা।